হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজকে আমি আর একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপি হলো মুলা ভর্তা। কাঁচা মূলা আমি কিভাবে ভর্তা করে নেব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আমি এই আস্ত মূলাগুলাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার মুলা ভর্তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিলাম। অল্প একটু তেল দিয়ে আমি পেঁয়াজ এবং কয়েকটা শুকনো মরিচ দিয়ে দেব। দিয়ে এগুলো ভালোভাবে ভেজে নেব। এগুলো দিয়ে আমি মুলা ভর্তাটা রেডি করব, তাই আমি এগুলো একটু ভেজে নেব। আর পেঁয়াজটাকে আমি বেশি ভাজবো না, হালকা একটু বাদামি কালার হলেই আমি পেঁয়াজটাকে নামিয়ে নেব। আর শীত যখন চলে আসছে, এই শীতে নানান রকম শীতের শাক সবজি অনেক সময় রান্না করেও খাওয়া যায় বা ভর্তা করে খেলেও খুবই ভালো লাগে। আর যেহেতু আমরা বাঙালি, মাছে ভাতে আমরা বাঙালি, শাক সবজি সব কিছু সিজনাল আমরা খেতে খুবই পছন্দ করি বা খেতে চাই। আর যদি সেই খাবারটা একটু ডিফারেন্ট হয় তাহলে তো আর কথাই নেই। আর এই শীতের মধ্যে মধ্যে গরম গরম ভর্তা হলে মুখের রুচিটা বেড়ে যায়। মাছ মাংস থেকেও ভর্তা দিয়ে অনেক বেশি ভাত খাওয়া যায়। পেঁয়াজটা ভেজে নিয়ে এবার আমি শুকনো মরিচগুলো ভালোভাবে ভেজে নিয়ে মরিচগুলো নামিয়ে নেব। এবং আজকের এই মুলা ভর্তার জন্য আমি তিন পিস রুই মাছ ভেজে নেব। মাছ দিয়ে ভর্তা করলে ভর্তার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, খেতেও খুবই ভালো লাগে। তাই মাছটাকে আমি ভেজে নিয়ে এবার ভালোভাবে ভেঙে দিয়ে ভালোভাবে মাছটাকে ভাজা ভাজা করে নিলাম। অন্যদিকে আমার ভর্তার জন্য আমি যে শুকনো মরিচ ভেজে নিয়েছি সেই মরিচের মধ্যে স্বাদ অনুযায়ী আমি লবণটা দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মরিচটাকে ঢেলে নেব। এই তো আমার মরিচটা ভালোভাবে ঢেলে নেওয়া হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা পেঁয়াজ দিয়ে এগুলো ভালোভাবে আমি মেখে নেব। মেখে নেওয়ার পরে এই যে কুচি কুচি করে কেটে রাখা মূলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু মেখে নেব এবং ধনে পাতা কুচি করে রেখেছি, সেই ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আর এই ভাজা মাছগুলা দিয়ে এবার আমি এগুলো ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। আর এই মুলা ভর্তাটা এত স্বাদ, কি বলবো, যারা খেয়েছেন নিশ্চয়ই বুঝতে পারবেন যে এই ভর্তাটা কীরকম স্বাদ, বা এই ঠান্ডার মধ্যে গরম ভাতের সাথে খেতে কীরকম ভালো লাগে বা খাবারটা জমে যায়। এবার এগুলো আমি ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে ভালোভাবে মেখে নিলেই আজকের ভর্তা রেসিপিটা আমার কমপ্লিট হয়ে আসবে। আর এই যে কোনো ধরনের ভর্তাই খুব কম লোকই পছন্দ করে, আর ভর্তার টেস্টটা যদি সেরকম হয় তাহলে সবাই খেতে খুবই পছন্দ করবে। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার চলে আসছে, খেতেও নিশ্চয় খুবই ভালো হয়েছিল। খাবার পর আমি ভিডিওটা আপলোড করেছিলাম। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মুলা ভর্তাটা কমপ্লিট হয়ে এলো। যারা যারা এখনও খাননি আর দেরি করবেন না, এই ঠান্ডার মধ্যে গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা একবার হলে বানিয়ে খেয়ে দেখবেন।